ভালোবাসা, তোমাকেও অনেক ভালোবাসা। টাটা বিশ্বাস দা, টাটা টাটা। কবিতা বলছে, কবিতা বলছে, হাত দেখাচ্ছে। আচ্ছা, এদিকে সোনা বলে অনেক ভালোবাসা দিচ্ছে। টাটা অঞ্জনা দিদি, টাটা, তুমিও ভালো থেকো। রুবি খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর মেয়েকেও ভালো রেখো, বাড়িতে আর যে যে আছে তাদেরকেও ভালো রেখো। আচ্ছা, মাম্পি রয়েছে, রিয়া রয়েছে। মাম্পি কেমন আছো? মাম্পি, রিয়া বলছে কেমন আছো বলে দাও। বিক্রম ভাই, বিক্রম ভাই এতক্ষণ পর হাই বলেছি। বিক্রম ভাই বলো কেমন আছো? মাম্পি সোনা কি রান্না করছো? কি রান্না করছো বলে দাও। আচ্ছা, কবিতা বলছে বোন বিকালে আসো গল্প করব, আমি বেরিয়ে কি বাইরে আছি বেশি আবার আসছি এবার। আচ্ছা আচ্ছা, বাইরে আছি আসছি এবার। বোন বিকালে এসো গল্প করব, আমি বেরিয়ে বাইরে আছি আসছি এবার। আচ্ছা ঠিক আছে, চলো, কোনো অসুবিধা নেই, চলে আসবো। তুমি টাইমটা একটু লিখে দিয়ে যেও, তাহলে আমি জানতে সুবিধা হবে, ঠিক আছে? একটু টাইমটা লিখে দিও ফার্স্ট ভিডিওতে বা ফার্স্ট তোমার এতে শর্টসে গিয়ে লিখে দিও, তাহলেই বুঝতে পারবো। কেমন আছো সবাই? দিদি ভাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি, সবাই ভালো আছি। রিয়া সোনা লাভ you. আচ্ছা, রিয়া সোনাকে বলেছি লাভ you. মনে পড়ে রুবি রায়, একদিন তোমাকে কত করে দেখেছি। একদম একদম একদম, গানটা আছে তো, মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি। আজ হাই রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। পরাণ বলেছে ভাত আলু ভাতে টক বাঁধাকপি, ভাত আলু ভাতে টক বাঁধাকপির তরকারি আর ডাল। বা অনেক কিছু করেছো। আচ্ছা, রিয়া রয়েছে। মাম্পি তুমি নিজেই রান্না করো গো মাম্পি? রিয়া রয়েছে, রিয়া দাঁত দেখাচ্ছে আবার। রিয়া সোনা মন খারাপ হয়ে গেছে আজকে। আচ্ছা, রিয়া সোনা মন খারাপ হয়ে গেছে আজকে। মাম্পি রয়েছে, মাম্পি রয়েছে, রিয়া রয়েছে। দিদি ভাই তোমার লাইভে আমি অনেকক্ষণ আগেই এসেছি, চুপচাপ ছিলাম। কেন গো বিক্রম ভাই? চুপ থাকলে আমার ভালো লাগে না। তোমরা সবাই একটু গল্প করো তাহলেই ভালো লাগে। আমি গল্প করব বলে আজকে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি যে তোমাদের সবার কমেন্ট পড়বো, প্রত্যেকটা কমেন্ট পড়বো। না হলে অনেক সময় হয় ওপর থেকে দুম করে নিচে নেমে যেতে হয়, কমেন্ট পড়তে পারি না। রিয়া সোনা তুমি যাবে ফুচকা খেতে? আমি যাবো, আমি যাবো, এই হাত তুলেছি, আমি যাবো। আমাকে নিয়ে যাবে, কে নিয়ে যাবে বলো? ভালো আছি রিয়াদি, তুমি কেমন আছো? মাম্পি জিজ্ঞেস করেছে। আচ্ছা, চারিদিকে সব কান্নাকাটি, তাই ভাবছিলাম কান্নাকাটির মধ্যে এখন আর ঢুকবো না। না না, ঢুকতে হবে, কান্নাকাটির মধ্যেই হাসাতে হবে না সবাইকে, কাঁদতে দেবো কেন? আচ্ছা, সোনা বলছে মাম্পি কিসের টক? হ্যাঁ, কিসের টক বলে দাও মাম্পি। আচ্ছা, রিয়া, রিয়া বলছে যাবো ফুচকা খেতে, আমাকে নিয়ে যাবে? আমাকে কে নিয়ে যাবে বলো? তাহলে এখান থেকে নিয়ে পালিয়ে যাব তোমাকে। আচ্ছা, তাহলে ওখান থেকে নিয়ে পালিয়ে যাব তোমাকে। আচ্ছা, মিস মাম্পি শুভ দুপুর, কেমন আছো? আচ্ছা, মিস মাম্পি বলে দাও শুভ দুপুর, কেমন আছো? ও Riya, love you too.
টুটা আমি বলে দিলাম। ও রিয়া, I love you. তারপরে আমি বলে দিলাম লাভ you two. আচ্ছা, সোনা রয়েছে, সোনা হাসছে। আমি ভালো আছি মাম্পি, I love you সোনা, মেঘা বলেছে। আচ্ছা, মাম্পি রয়েছে, রিয়া রয়েছে, হাম্পি কে you, K U K তাই বলো। না, কেমন আছি পরান্দা, তুমি কেমন আছো? আচ্ছা, ভালো আছি পরান্দা, তুমি কেমন আছো? মাম্পি লিখেছে। মেঘা বলেছে সোনা। আচ্ছা, রিয়া বলেছে মেঘা। পবন ভাই বলেছে আজ থেকে যেন রিয়া আমায় নিয়ে কিছু যেন কথা না বলে পেতনি। আচ্ছা, একদম দুজন দুজনের সঙ্গে আড়ি করে দাও, কাট্টি কাট্টি আড়ি আড়ি। বিক্রম কেমন আছো? কেমন আছো বলে দাও বিক্রম। আচ্ছা রিয়া, আমি তোমার জান সোনা। আচ্ছা ঠিক আছে বড়দি, তুমি বসবে বাইকের পিছনে। আচ্ছা, বাইকের পিছনে আমি বসবো, ওকে, আমাকে নিয়ে চলো ফুচকা খেতে যাই। পিকে দাদা ভাই বলে অনেক ভালোবাসা দিচ্ছে পরাণ। আচ্ছা, অ্যাড চলছে, ওকে, অ্যাড অ্যাড, ওকে সোনা, অ্যাড দেখো পরাণ রয়েছে, মেঘা পরাণ ভাইকে ভালোবাসা দিচ্ছে। পরাণ ভাই বলছে মাম্পি ভালো আছি, আচ্ছা বলে ভালোবাসা দিচ্ছে। মাম্পি কি করছো বলে দাও, মাম্পি তুমি কি করছো? রিয়া জিজ্ঞেস করেছে। পরাণ ভাই বলছে মেঘা দিদি ভাইকে ভালোবাসা দিচ্ছে। বিক্রম ভাই ভালোবাসা দিচ্ছে, কাকে দিচ্ছে নাম দেয়নি, নাম দেয়নি, তাহলে কে নেবে? নিতে চাও নিয়ে নাও। রিয়া একটা সাবস্ক্রাইবার কমে গেল কেন? অসুবিধা হবে না? রিয়ার একটা সাবস্ক্রাইবার কমে গেল, কোনো অসুবিধা হবে না? কেন কমে গেল কেন? ও তুমি সাবস্ক্রাইবার কেটে নিয়েছো? রিয়া দিদি রান্না করছি। আচ্ছা রিয়া দিদি দেখো রান্না করছে।